নেতাজি সুভাষচন্দ্র বসু এটি তো শুধুমাত্র একটা নাম নয় বরং একটা স্পর্ধিত জীবনের ইতিহাস আজ তার জন্মদিনে তাকে উদ্দেশ্য করে লেখা একটি খোলা চিঠি ভাগ করে নিচ্ছি আপনাদের সঙ্গে আমার মনে হয় আপনারা অনেকেই এই আবেগের সঙ্গে নিজেদেরকে মেলাতে পারবেন প্রিয় নেতাজি অনেকদিন ধরেই তোমাকে চিঠি লিখব ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হয়ে ওঠা আমিও কেমন একটা ঘোড়ের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোড়ালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারো ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাওয়ার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ছুটে গেছে সবাই ভুল করেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাওয়ার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু বাড়ির নও গোটা ভারতবর্ষের মণিকোঠার হিরক যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমনকি ছেলের নামকরণেও শুধু হৃদয়ে যেন দোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশের থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খরা এলনিনো বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখন অভিমান করে শুয়ে থাকবে রেনকোজিতে আজ যখন ঘাড়ের ওপর একে কে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের হরিখেলা খেলা ধর্মের জিগিরে তখন শোনাও তোমার সেই আওয়াজ আমি সুভাষ বলছি এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেষমশাই ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বাঁচোখে জল নদী হবে উনি সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি প্রণাম নিও নমস্কার আমি বিদিশা রেট্রো এফ এর সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লাগছে আমরা কিন্তু আপনাদের মতামতের অপেক্ষায় বাংলা তথা বিশ্ব সাহিত্যের বিভিন্ন স্বাদের গল্প শুনতে এখনই স্টোর থেকে ডাউনলোড করুন আমাদের রেট্রো এফ এম অ্যাপ্লিকেশনটি আর শুনতে থাকুন আপনার মনের মতো গল্প দেখা হচ্ছে নেক্সট এপিসোডে ধন্যবাদ দেখা মনে রাখা